আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে গিয়া আমাদের কোয়েল পাখিকে নিয়ে। এই যে দেখতে পারতেছেন, এই হচ্ছে আমাদের সর্বমোট কোয়েল পাখি। এখানে এখানে প্রায় এক দেড়শোর মতো আছে। এতদিন আমরা ফাউমি মুরগ নিয়েই বেশি একটা ফোকাস দিছি, কারণ হচ্ছে গিয়া কোয়েল পাখি তেমনভাবে খামার বড় করার ধান্দা ছিল না আমাদের, তো ওইটা নিয়ে তেমন একটা আমরা কাটাকাটিও করতাম না। তো ইদানিং চিন্তা করলাম, যেহেতু এই অল্প কোয়েল পাখিগুলা আমাদের খামারে একটা অংশ, বিরাট বড় একটা অংশ মোটামুটি দখল করে রাখছে, তো এখানে আমরা চাইলেই আরও অনেক কোয়েল পাখি আমরা এখানে উঠাইতে পারি। তো ওইটার জন্য এই কোয়েল পাখিরে এখানে আমরা আরও বৃদ্ধি করলাম, যাতে করে এখান থেকে ভালো একটা বেনিফিট আমরা পাই। যেহেতু যেহেতু অলরেডি আমাদের কোয়েল পাখিগুলা আমাদের খামারের একটা অংশ দখল করে রেখেছে, তো ওইখান থেকে তো একটা ভালো একটা মুনাফা আশাই করা যায় আমরা যদি একটু চেষ্টা করি। ওইটার জন্য এই কোয়েল পাখিগুলা মানে আমরা এখানে আরও ছেড়ে দিছি। আর আমাদের যে ইনকিউবেটরের মধ্যে আরও কোয়েল পাখির ডিম বসাইছি, ওইখান থেকে ভালো একটা কোয়েল পাখির বাচ্চা আমরা পাবো। তো যাই হোক, ওইটা বড় কথা না, বড় কথা হচ্ছে গিয়ে আমরা ফার্মি মুরগের মতো কোয়েল পাখির খামারটাও আর বড় করব। এখন মেইন উদ্দেশ্যে আসি, যেটা নিয়ে আলোচনা করার বিষয়। যেমন ধরেন এই যে এখানে দেখতে পারতেছেন আমাদের কোয়েল পাখির তলে যে মাটি দিছিলাম, মাটিগুলো কিন্তু অনেক শক্ত হয়ে গেছে। শক্ত হওয়ার কারণ একটাই, আমরা মাটিগুলারে মানে এই বালুগুলারে আমরা ভালো করে নাড়াচাড়া করে দিতে পারি নাই। যেমন ধরেন তুষ দিলে তো এই তুষকে পা দিয়ে আমরা উলট পালট করে দেই, কিন্তু এখানে উপরে আমরা এই মশুরি দিয়ে দিছি, যার কারণে আমরা ভিতরে যখন ঢুকি নিচু হয়ে ঢুকতে হয়। ওইটার জন্য আমরা তেমন একটা এটার ভিতরে ঢুকতেও পারি না, ভালো করে একটা দেখভাল করতে পারি না। তো যাই হোক, ওইটার ক্ষেত্রে মানে আমাদের এই নিচে দেখতে পারতেছেন যে মাটিগুলা শক্ত হয়ে গেছে, কি কেমন কেমন জানি দেখা দিতেছে। তো ওই জন্য আজকে এই ভিডিওটা যারাই কিনা এরকমভাবে করার চেষ্টা করবেন, তো চেষ্টা করবেন যে রেগুলার মাটি যে আছে মাটিগুলা একটু এলোমেলো করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে আপনার খামারের যে আমার যে খামারের যে অবস্থা হয়েছে আপনার খামারে যাতে এমন অবস্থা না হয়। আমার ফার্মি মুরগের নিচে যে বালুগুলা দেওয়া আছে, ওই বালুগুলা যদি আপনি দেখেন তাহলে দেখবেন একবারে নতুন অবস্থা যেমন আছিল ফ্রেশ জর্জরা, সেমগুলা কিন্তু এখনও আছে। কিন্তু এইটারও থাকতো, এটা না থাকার কারণ হচ্ছে কি এখানে আমরা তেমন একটা আসতে পারি না, ভালো করে আসলেও ভালো করে দেখভাল করতে পারি না, ঢুকলে পরে মানে নিচু হয়ে কাজ করতে হয়, তো প্রচুর কষ্ট হয়। ওইটার জন্য মানে কাজ করতে করার ইচ্ছা থাকলেও মুহূর্তে এখানে কাজ করি না। তো আপনারা চেষ্টা করবেন যে যাতে করে আপনাদের যে খামারটা আছে কোয়েল পাখির, ওইটার তলে যাতে সবসময় মানে বালু জর্জরা জর্জরা থাকে, ওই চেষ্টাই করবেন। আর এই যে আমাদের সর্বশেষ কথা একটাই, আমাদের যে কোয়েল পাখিগুলো আছে, আমাদের কোয়েল পাখির জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আমরা এটা থেকে ভালো একটা বেনিফিট পাই। আর সবাই এগুলারে দেখে একটু মাশাআল্লাহ বলবেন, আর এগুলো দেখতেই পারতেছেন মাশাআল্লাহ দেখতে কতটুকু সুস্থ সবল আছে। আর আরেকটা জিনিস, এই কোয়েল পাখিকে ফিড ব্যতীত আর কি জিনিস খাওয়ানো যায় যদি আপনাদের জানা থাকে তাহলে আমাদেরকে অবশ্যই বলবেন। কেননা কারণ আমরা ফাউমি মুরগকে ফিড খাওয়াই, প্লাস হচ্ছে ধান খাওয়াই, গাছপালা পাতা ছাতা ইত্যাদি ইত্যাদি খাওয়াই, কিন্তু কোয়েল পাখিকে ফিড ব্যতীত আর কি খাওয়ানো যায় ওইটা আমাদের জানা নাই। যদি জানা থাকতো তাহলে দেখা যেত কি আমাদের ফিডের যে খরচটা ওইটা কিছুটা হলেও কমে আসতো। কোয়েল পাখির খাদ্যর তোলে আমাদের প্রচুর টাকা ইনভেস্ট হয়, যেগুলো আমরা উঠাইতে হিমশিম খেয়ে যাই। হ্যাঁ, তবে ডিম আপনার দেয়, কোয়েল পাখি যথেষ্ট পরিমাণে ডিম দেয়, কিন্তু কথা হচ্ছে গিয়া এখন আমি যদি দুই টাকা লাভই না করতে পারলাম তাহলে সেই জিনিসটার পিছনে আমার সময় ব্যয় করা প্লাস হচ্ছে গিয়া আমার টাকা পয়সা ব্যয় করা কোনো মানেই হয় না। তো যাই হোক, যারা যারা আমার সাথে আসছিলেন আর আমার শুরু থেকেই আমার ভিডিও দেখেন তাদেরকে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকমভাবে আমাদেরকে সাপোর্ট করে যাবেন। আর নতুন যারা আছেন তারা আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।